আমরা সুনামগঞ্জ চার আসন, চার আসনের জনগণ আমরা সব সময় অবহেলিত, সব সময় অবহেলিত। কেন? কারণ আমাদের কোনো স্থানীয় নেতা, আমাদের পছন্দের কোনো নেতা ইনো তারা কার্ড পায় না, মনোনয়ন পায় না। না পাওয়ায় অন্যান্য জায়গা থেকে আইয়া আমরা সুনামগঞ্জ চাইরও নির্বাচন করইন আর হইন ওই দিলাম এই নই অমুক অমুকই এই ও ওতা করি করি আমরা দেই বুট বা দেয়ার আমরার কপালও আয় না সুখ। খালি দেখি ঘুম থেকে উঠলেই দেখি খালি দুঃখ আর দুঃখ। কেনে কইলাম? কারণ আমরা যখন প্রথম বুটার হইলাম, প্রথম বুট দিছি, প্রথম বুট ওই যে একটা কথা আছে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক, সেই ধানের শীষের পক্ষে আগামী সাবেক হুইপ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে সংসদে যিনি আমাদের জন্য কথা বলেছেন, কাজ করেছেন, মরহুম জননেতা ফজলুল হক আসপিয়া সাহেব, আল্লাহ উনাকে বেহেশত নসিব করুক। উনি যেরকম কাজ এই সুনামগঞ্জ চারের জন্য করে গেছেন, হয়তোবা আল্লাহ উনাকে হায়াত কম দেওয়ায় আমাদের মাঝে উনি আর নেই। আজ আসপিয়া সাহেব থাকলে হয়তোবা আমরা সুনামগঞ্জ চারে অনেক কিছু দেখতে পারতাম। যাই হোক, আমাদের কথা হলো সেই যে দুই হাজার আট সালে আমরা ভোট দিয়েছিলাম, ভাগ্যক্রমে আমরা বিজয় ছিনিয়ে আনতে পারিনি। তারপরে আর পনেরো বছর চলে গেল, আমরা আর ভোট দেওয়ার সুযোগই পাইলাম না। যারা যারা আইসইন তারা খালি তারার ফেট ভরছইন, আমরার লাগি কিচ্ছুই করছইন না, বুঝছেন নি? কিন্তু এখন আমরা একটা সুযোগ পেয়েছি। আমাদের আমাদের এলাকার, আমাদের সুনামগঞ্জ চার আসনের যিনি মজলুম, যিনি অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি সব সময় নিজের কথা চিন্তা না করে দলের কথা চিন্তা করে হামলা মামলা অনেক কিছু সহ্য করেছেন, তিনি তো আর কেউ নন, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব নুরুল ইসলাম নুরুল ভাই। আমরা যদি নুরুল ভাইকে আগামী ছাব্বিশের নির্বাচনে যদি আমরা নুরুল ভাইকে ধানের শীষে মার্কায় যদি আমরা দেখতে পাই, তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না। ধানের শীষের পক্ষেই তারুণ্যের ভোট হবে সুনামগঞ্জ চার আসন এবং বিজয় লাভ করবে নুরুল ইসলাম নুরুল ভাই। আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের সুনামগঞ্জ চার আসনে জননেতা জনাব নুরুল ইসলাম নুরুল ভাইকে মনোনয়ন প্রদান করে আমাদের সুনামগঞ্জ চারের জনগণের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে কাজ করার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশাই রাখছি। এবং সুনামগঞ্জের সকল ভাইদেরকে উদ্দেশ্য করে আমাদের আমার একটাই কথা, আসুন দ্বিধা নয়, দ্বন্দ্ব নয়, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমি রাষ্ট্রকে পরিচালনা করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে আমাদের ভোট প্রদান করি। ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা যদি ক্ষমতায় আনতে পারি, তাহলে আমাদের সেই সোনার বাংলাকে সোনার বাংলায় রূপান্তরিত করতে পারবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।